তাশরিফ ভাই তো আমার সাথে, আমরা যখন একসাথে থাকি সবসময় আমাকে রিকোয়েস্ট করে যে তারাবির তেলাওয়াতের জন্য করি, আপনারা শুনবেন না ইনশাল্লাহ? যদি আপনারা না শোনেন তাহলে কি জন্য বলবো ইনশাল্লাহ। তাহলে আমি একটু তেলাওয়াত করি। রেডিও সুর যেটা আমাদের বাংলাদেশের প্রখ্যাত কারি ওবায়দুল্লাহ হাফিজাহুল্লাহ, উনি অনেক আগে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ যেন আমাদের সম্মানিত কারি সাহেবকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সকলে বলে আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فأغشيناهم فهم لا يبصرون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, জুবাইর তাশরিফ ভাই পাঁচশো টাকা পুরস্কার দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি একটি সঙ্গীত গাই, এরপর ইনশাল্লাহ তাশরিফ ভাই বসবে। এই সঙ্গীতটা সবাই পারেন, আল্লাহর জিকিরও বলা যায় এটাকে। আল্লাহু আল্লাহু আমরা সবাই একটু একসাথে গাইতে পারবো না ভাইরা ইনশাল্লাহ? তাহলে দেখা যাবে আমরা কারা কারা গাই। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। এবার আপনারা বলেন আরেকটু জোরে। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল সবাই একটু একসাথে বলেন না, আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে। আল্লাহ আল্লাহ শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। মাইকের যে ভাই আছেন তার একটু দয়া করে ওই ইকো টেকো একটু সাউন্ডটা বাড়াই দিয়েন না, তাহলে না হলে তাসিফ ভাই গাইবে কিভাবে? আমি তো আমার তো গাওয়া শেষ, অনেক কষ্ট হয় ভাইরা, একটু একটু দয়া করে সাউন্ডটা বাড়াই দেন। হ্যাঁ, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাইকের।